Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা, আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন sports gk নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ভিডিও টপিক হলো asia cup দু হাজার পঁচিশ। বন্ধুরা, এই প্রশ্নগুলো আলোচনা করব তোমাদের সঙ্গে যে asia cup দু হাজার পঁচিশে কোন দল চ্যাম্পিয়ন হয়, অথবা asia cup দু হাজার পঁচিশে কে সর্বোচ্চ রান করে, বা asia cup দু হাজার পঁচিশে সবচেয়ে বেশি কে উইকেট নেন, অথবা asia cup দু হাজার পঁচিশে কে সেঞ্চুরি করে। তো বন্ধুরা, এই সব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিও আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের এই ভিডিওটা খুব খুব কাজে আসবেই। বন্ধুরা, asia cup দু হাজার পঁচিশ এই টপিক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, asia cup দু হাজার পঁচিশে কোন দল চ্যাম্পিয়ন হয়? উত্তরটা হবে asia cup দু হাজার পঁচিশে ভারত চ্যাম্পিয়ন হয়। নেক্সট প্রশ্ন, asia cup দু হাজার পঁচিশে কোন দল রানার্স আপ হয়? উত্তরটা হবে asia cup দু হাজার পঁচিশে পাকিস্তান দলটি রানার্স আপ হয়। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে asia cup দু হাজার পঁচিশে ফাইনাল ম্যাচটি ভারত ও পাকিস্তানের মধ্যে হয়েছিল। নেক্সট প্রশ্ন, asia cup দু হাজার পঁচিশে এই টুর্নামেন্টটি কোন দেশ আয়োজন করে? উত্তরটা হবে যে asia cup দু হাজার পঁচিশে এই টুর্নামেন্টটি আয়োজন করেছে সংযুক্ত আরব আমিরাত। নেক্সট প্রশ্ন, asia cup দু হাজার পঁচিশে ফাইনাল খেলাটি কবে অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটা হবে যে asia cup দু হাজার পঁচিশে এই ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়েছিল আঠাশে সেপ্টেম্বর। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নিয়েছি একটু আগেই যে আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এশিয়া কাপের ফাইনাল খেলাটি হয়েছিল ভারত ও পাকিস্তানের মধ্যে। asia cup দু হাজার পঁচিশে এই খেলাটি কততম টুর্নামেন্ট ছিল? উত্তরটা হবে যে asia cup দু হাজার পঁচিশে এই খেলাটি সতেরোতম টুর্নামেন্ট ছিল। asia cup দু হাজার পঁচিশে কে সর্বোচ্চ রান করে? asia cup দু হাজার পঁচিশে সর্বোচ্চ রান করে অভিষেক শর্মা, তিনি মোট তিনশো একচল্লিশ রান করে। asia cup দু হাজার পঁচিশে কে প্লেয়ার অফ the tournament হয়? asia cup দু হাজার পঁচিশে প্লেয়ার অফ the tournament হয় অভিষেক শর্মা। asia cup দু হাজার পঁচিশে কে বেশি উইকেট নেন? asia cup দু হাজার পঁচিশে সবচেয়ে বেশি উইকেট নেন ভারতের ক্রিকেটার কুলদীপ যাদব, তিনি মোট সতেরোটি উইকেট নেন। asia cup দু হাজার পঁচিশে কে ম্যান অফ the match হয়? asia cup দু হাজার পঁচিশে ম্যান অফ the match হয় তিলক ভার্মা। asia cup দু হাজার পঁচিশে কে game changer of the match হন? উত্তরটা হবে asia cup দু হাজার পঁচিশে Shivam Dube game changer of the match.
নেক্সট প্রশ্ন, asia cup দু হাজার পঁচিশের সেরা মূল্যবান প্লেয়ার কে হন? তো asia cup দু হাজার পঁচিশের সেরা মূল্যবান প্লেয়ার হন ভারতীয় ক্রিকেটার কুলদীপ যাদব। asia cup দু হাজার পঁচিশে কে বেশি চার মারে? asia cup দু হাজার পঁচিশে সবচেয়ে বেশি চার মারে অভিষেক শর্মা। অভিষেক শর্মা মোট চৌত্রিশটি চার মারে। asia cup দু হাজার পঁচিশে কে সেঞ্চুরি করে? তো বন্ধুরা, asia cup দু হাজার পঁচিশে আজকের আমার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা যে asia cup দু হাজার পঁচিশে কে সেঞ্চুরি করে প্রথম। তো উত্তরটা হবে যে asia cup দু হাজার পঁচিশে সেঞ্চুরি করে পাথুম নিশাঙ্কা, তিনি ছিলেন শ্রীলঙ্কার প্লেয়ার।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটা সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখো, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি GK ভিডিও বানিয়ে রেখেছি, সেগুলো আমি বিষয়ভিত্তিক প্লেলিস্ট এ অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে।
বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।